আমি হয়তো কখনো পাবোই না এগুলো। আমি এত দুর্বল ছিলাম মানসিক দিক দিয়ে, এতগুলো লোকজন কিভাবে মেনটেন করে চলবো, এক একজনের প্রশ্ন শুনলে আমি নিজেই হাঁপাই যাই, কি বলবো এদেরকে, উত্তর কি দিব। যখন আমি সফট স্কিল ট্রেনিংটা পাই, কিছুটা আমার মানে সুপারভাইজারের দিক দিয়ে উপকার হয়, সেটা হচ্ছে মানুষের মন বোঝা, খুব কাছ থেকে তাদেরকে হ্যান্ডেলিং করা। তারপর হচ্ছে ওই যে ওয়ার্কারের একটা ক্যাপাসিটি বের করে তার প্রোডাকশন বের করে নেওয়া, এফিসিয়েন্সি শিখাইছে আমাকে। আবার হইতেছে এসএমডি শিখাইছে, এটা হচ্ছে গিয়ার প্রজেক্ট থেকে আমি এগুলো ট্রেনিং পাই। ট্রেনিং পাওয়ার পর আমি মূলত আগে একটা লাইন চালাতে পারি নাই, প্র্যাকটিক্যালি ট্রেনিংয়ে ছিলাম। ট্রেনিং পাওয়ার পর আমি ইনশাল্লাহ এখন একা একটা লাইন চালাই। আগে আমাকে আমার বসেরা কখনোই ভরসা পায় নাই যে এই মেয়েকে দিয়ে কিছু হবে না, এমনও কথা শুনতে হয়েছে।
আচ্ছা, তো আপনি তো ট্রেনিং করেছেন এবং আপনি যেমনটা বললেন যে মানুষের সাথে কাজ করা এবং তাদের সাথে কিভাবে ব্যবহার করতে হবে কর্মক্ষেত্রে, এই বিষয়গুলি আপনি শিখেছেন। তো আপনার কাছে কি মনে হয় যে আপনি যে আপনার সিনিয়রদের সাথে কাজ করছেন, জুনিয়রদের সাথে কাজ করছেন, সেই সম্পর্ক রক্ষার ক্ষেত্রে বা সেই সম্পর্ক গড়ার ক্ষেত্রে এই প্রোগ্রামটা কিভাবে আপনাকে সাহায্য করেছে?
সম্পর্ক বলতে গেলে ম্যাডাম আমার ছোট্ট একটা কথা যদি বলি, শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন। আমি শুরুতেই যখন সকালবেলা লাইন চালাচ্ছিলাম, একটা মেয়ে এসে আমাকে বলছে যে ম্যাডাম আজকে আমার একটু মেডিকেল যেতে হবে, আমি একটু মেডিকেল যেতে চাই। তো ওই পৌঁছে যে ওই মেশিনে আমার কাছে ওই একটা অপারেটরই ছিল। তো উনি যখন মেডিকেলে যাবে আমার লাইনটা পুরো ধরা হয়ে যাবে। দুইটা অপারেটর ছিল, একজন ছুটিতে আছে আর একজন অসুস্থ হয়ে গেছে। তো ভাবলাম যে ঠিক আছে তুমি 1 ঘন্টা দাঁড়াও, 5 মিনিট দাঁড়াও, আমি একটু লোক ম্যানেজ করে তোমাকে আমি যাওয়ার পারমিশন দিব। তো বলছে ঠিক আছে। তো আমি লোক একটা ম্যানেজ করে ওনাকে পারমিশন দিই যাওয়ার মেডিকেলে। তো উনি মেডিকেল থেকে 1 ঘন্টা পর আবার চলে আসছে আমার কাছে, এসে বলছে ম্যাডাম আমি হচ্ছে ওখানে গেলাম, আপনার তো এই প্রসেসের কোনো অপারেটর নেই আপনার হাতে, তাই ভাবলাম আপনার লাইনটা ধরা হবে, এই জন্য আমি চলে আসছি। তো শুনে অনেক খুশি লাগছে, কারণ আমার লাইন 1 ঘন্টায় অনেক ধরা হয়ে গেছে, বটন নেক হয়ে গেছে আমার। পরে ওই মেয়ে এসে আমাকে 2 ঘন্টায় কাভারে আমার লাইন ফুল ফিল আপ করে দেওয়া হয়েছে এবং ওই দিনই আমি 400 পিস ব্যালেন্স আমার হাতে রাখছি। আমার লাইন আমাকে দিনের শুরুতে যে টার্গেট দেওয়া হয় সে টার্গেটের থেকেও আমি বেশি দিয়ে আমার হাতে ব্যালেন্স করেছি।
বাহ! তাহলে আপনার কি মনে হয় যে নারীরা যারা এই ক্ষেত্রে, এই সেক্টরে কাজ করতে আসছে, তাদের উন্নয়নের জন্য বা যারা এই কর্মজীবনে তাদের উন্নয়ন চায়, তাদের জন্য এই প্রোগ্রামটা কিভাবে তাদেরকে সাহায্য করতে পারে?
গিয়ার প্রজেক্ট থেকে আমি ছোট লেভেল থেকে একটু বড় লেভেলে আসছি। তো গিয়ার প্রজেক্টের কাছে আমার একটা চাওয়া, সকল মেয়ের হয়ে চাওয়া, সেটা আমাদের, আমি এক বছরে আমি ওয়ার্কার ছিলাম এক বছরে, সেখান থেকে আমি একটা সুপারভাইজার হয়েছি। এখান থেকে আমার আরও ইচ্ছা আছে যাতে আমি আরও বড় লেভেলে যেতে চাই। সেই সুযোগটা যদি আমি গিয়ার প্রজেক্ট থেকে পাই সকল মেয়ের ক্ষেত্রে এটা ভালো হবে। কারণ গিয়ার প্রজেক্ট থেকে আর একটা ধাপ আছে, সেটা হলো লাইন চিফ। তো ওনাদেরকে বলবো যে এই প্রজেক্ট থেকে রিকোয়েস্ট করব যাতে আমাদের আরেকটা সুযোগ দেওয়া হয়, এইভাবে যেভাবে আমরা সুপারভাইজারে আসছি এইভাবে যেন আরেকটা সুযোগ আমাদেরকে দেওয়া হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে শালিমা, আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো।
Thank you.
Ladies and gentlemen.